আসসালামু আলাইকুম প্রিয় বার্সা ফ্যান্স, প্রিয় কুলার্স। JulianAlvarez টু বার্সেলোনা, কি মনে হচ্ছে বার্সেলোনা কি হুলিয়ান আলভারেজকে প্রাইম টার্গেট হিসেবে সেট করবে? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আলভারেজ টু বার্সেলোনা ডিলটা সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আলভারেজ আসলে এমন একজন প্রোফাইল কিংবা বলা চলে এমন একজন নাম্বার 9 যাকে তার টিমে প্রতিটা কোচই পেতে চাইবেন, আর সেই লিস্টে হ্যান্সি ফ্লিকও আছেন। হ্যান্সি ফ্লিক আসলে যেই স্টাইলে বার্সাকে সাম্প্রতিক সময় ফুটবল খেলাচ্ছেন কিংবা ফ্লিকের যেই স্টাইলটা রয়েছে সেটা হচ্ছে নিজেদের প্লেয়ারকে প্রচুর পরিশ্রম করতে হবে, হাই অন the pitch থাকতে হবে, আবার ডিফেন্সিভ ট্রানজিশনে খুব দ্রুত মুভমেন্ট করে ডিফেন্সে ফিরে আসতে হবে। এইরকম প্রোফাইলে কিন্তু হুলিয়ান আলভারেজ যদিও একজন নাম্বার 9, তবুও তিনি খুব ভালো মতোই ফিট হয়ে যান। কেননা আমরা নিশ্চয়ই জানি হুলিয়ান আলভারেজের অফ the ball movement এই মুহূর্তে বিশ্বের সেরা, এবং একই সঙ্গে নাম্বার 9 হিসেবে তার যে ফিনিশিং অ্যাবিলিটি এই মৌসুমে কিন্তু লা লিগাতেই আলভারেজ 27টার মতো গোল করে ফেলেছেন ইতোমধ্যেই। তো সব কিছু মিলিয়ে হুলিয়ান আলভারেজ এমন একটা প্রোফাইল যিনি কিনা রবার্ট লেভানডস্কির বিকল্প হতে পারবেন। আর তাই হ্যান্সি ফ্লিকের চাওয়ার ভিত্তিতে বা বলতে পারেন হ্যান্সি ফ্লিকের পছন্দের ভিত্তিতে হুয়ান লাপোর্তা হুলিয়ান আলভারেজ ডিলের দিকে যেতে পারে। তবে এই জায়গায় অনেক যদি কিন্তু রয়েছে। এবার চলুন সেই যদি কিন্তুগুলো একটু দেখে নেই। সর্বপ্রথম যেই বিষয়টা চলে আসবে সেটা হচ্ছে হুলিয়ান আলভারেজের দাম। এই মুহূর্তে বলা হচ্ছে হুলিয়ান আলভারেজের দাম অ্যাথলেটিকো মাদ্রিদ সেট করে রেখেছে 95 মিলিয়ন ইউরো। তাকে কিন্তু 75 মিলিয়ন ইউরো দিয়ে তারা ম্যান সিটি থেকে নিয়ে এসেছিল। তো এই মুহূর্তে 95 মিলিয়ন ইউরোর রিলিজ ক্লজটা কভার করে আলভারেজকে বার্সা চাইলে আনতেই পারে। আর বার্সেলোনা যেহেতু অ্যাথলেটিকো মাদ্রিদের চেয়ে বিগার একটা স্টেজ, আলভারেজ নিজেও আসলে এরকম প্রস্তাব পেলে না করার খুব একটা কারণ আমি নিজেও দেখছি না। সো ওই জায়গা থেকে বার্সা কি 95 মিলিয়ন অফার করে আলভারেজকে আনতে পারবে? বার্সার যে অর্থনৈতিক অবস্থা বর্তমানেও রয়েছে, আমার তো মনে হচ্ছে সেটা বার্সা পারবে না, বা পারলেও বার্সার জন্য অনেক অনেক টাফ হবে। এক্ষেত্রে বিকল্প অপশন হিসেবে বার্সেলোনা হয়তো বা সোয়াপ ডিলের একটা চিন্তা ভাবনা করতে পারে। সেক্ষেত্রে ফেরান তোরেস কিংবা ফেরমিন লোপেজ বা একই সঙ্গে একটা দুটা প্রোফাইল অ্যাড করে তারপর কিছু অ্যাড অন মানি এবং এরপর হুলিয়ান আলভারেজকে নিয়ে আসা, এরকম একটা ডিলের দিকে বার্সা যেতে পারে যদি তোরেস কিংবা ফেরমিন লোপেজরা শেষ পর্যন্ত রাজি হন, যেটা অবশ্যই বার্সার জন্য অনেক অনেক কঠিন একটা ইকুয়েশন। এরপর আসবে লা লিগার নাটকের ব্যাপারটা। লা লিগার সভাপতি হাভিয়ার তেবাস সবসময় বার্সাকে নিয়ে একটা ঝামেলা পাকান, নিশ্চয়ই আপনারা জানেন। আর তাই হাভিয়ার তেবাস এই বছরও বার্সাকে 1:1 রুলে ফিরে আসতে দিবেন কিনা, নাকি শেষ পর্যন্ত কোনো একটা বাগড়া বাঁধাবেন, সেটা তো এখন পর্যন্ত নিশ্চিত না। সো এই জায়গা থেকে বার্সার অর্থনৈতিক স্টেবিলিটিটা বর্তমানে কোন পর্যায়ে রয়েছে সেটাও কিন্তু একটা ফ্যাক্টর হবে। আর তাই হুলিয়ান আলভারেজকে বার্সা চাইলেই প্রাইম টার্গেট হিসেবে সেট করতে পারবে এবং নিয়ে আসবে 95 মিলিয়ন। বার্সার কাছে কোনো ব্যাপার না, যেহেতু বার্সা অনেকগুলো শিরোপা ক্লেম করছে এবং শিরোপার পথে রয়েছে। এই সব কিছুর পরও বার্সা আসলে 1:1 রুলে ফিরে না আসতে পারলে আলভারেজ ডিলটা আসলেই অনেক টাফ একটা বিষয় হবে। আর সামনে আগামী বছর 2026 সালে কিন্তু বার্সার প্রেসিডেন্সিয়াল ইলেকশনটা রয়েছে। সো ওইটাকে সামনে রেখে হুয়ান লাপোর্তা কিংবা যারা প্রেসিডেন্ট প্রার্থী রয়েছেন তারা হুলিয়ান আলভারেজকে প্রাইম একটা গোল বা টার্গেট হিসেবে সেট করে নির্বাচনী প্রচারণা চালাতে পারেন। সো ওই জায়গা থেকেও আসলে বার্সা অনেক সময় ব্লাফ দিয়ে থাকে বা অনেক সময় তারা একেবারে টিপিক্যাল রাজনীতিবিদদের মতো আচরণ করে থাকে, আর যেটা বার্সা ফ্যান হিসেবে অনেক সময় আমাদের মনক্ষুণ্ণের কারণ হয়েছে। লিওনেল মেসি এরকম একটা ব্লাফের কারণেই কিন্তু চলে যেতে বাধ্য হয়েছেন। সবকিছু মিলিয়ে বার্সার ইকুয়েশনটা বর্তমানে অনেক টাফ। আর হুলিয়ান আলভারেজ নিজে কি সেকেন্ড চয়েস নাম্বার 9 হতে চাইবেন? সম্ভবত না।
আলভারেজ যদি বার্সাকে হ্যাঁ বলেন তাহলে তার প্রথম শর্তই থাকবে তিনি ফার্স্ট চয়েস নাম্বার 9 হিসেবে শুরুর একাদশে থাকবেন, খেলবেন। আর যেখানে রবার্ট লেভানডস্কি রয়েছেন, এই মৌসুমে লেভানডস্কি আসলেই চমৎকার ধারাবাহিক, ইনজুরিতে পড়ার আগ পর্যন্ত তিনি প্রায় 40টার মতো গোল করে ফেলেছেন এই মৌসুমে বার্সার জার্সিতে। আর তাই বয়সের ছাপটা খানিকটা পড়লেও লেভানডস্কি নিজেও চাইবেন বার্সাতে নাম্বার 9 হিসেবে, বলা চলে ফার্স্ট চয়েস নাম্বার 9 হিসেবে আরও একটা সিজন কন্টিনিউ করতে। সো ওই জায়গা থেকে আলভারেজকে নিয়ে আসলে লেভানডস্কির সঙ্গে কিন্তু একটা মুখোমুখি দ্বৈরথ হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। তাই সেটা বার্সার জন্য অনেক অনেক টাফ হবে। লেভানডস্কি প্লাস আলভারেজের গেম ম্যানেজমেন্ট করতে পারবে কিনা বার্সা, পারবেন কিনা হ্যান্সি ফ্লিক, সেইটাও একটা ফ্যাক্টর হবে। আর তাই হুলিয়ান আলভারেজ বার্সায় আসছেন এরকম কথাবার্তা বলে অনেকেই কিন্তু আগ্রাসী বা অনেক আগে আগেই একটা প্রচারণা চালিয়ে ফেলছেন, যেটা আসলে একজন ফুটবল ভক্ত হিসেবে আমাদের কখনোই কাম্য নয়। সঠিক তথ্য এবং একই সাথে রেলেভেন্ট সবগুলো নিউজ আর্টিকেল পড়লেই আসলে এই বিষয়গুলো আমরা খুব ইজিলি জানতে পারি বা বুঝতে পারি। আসলে কোনো ফেক ইনফরমেশন ছড়ানো থেকে আমাদেরকে দূরে থাকা উচিত, বিরত থাকা উচিত। এই জায়গায় দাঁড়িয়ে আলভারেজ টু বার্সেলোনার ডিলটা আমার কাছে মোস্ট টাফ একটা ডিল হিসেবেই এখন পর্যন্ত মনে হচ্ছে। তবে দেখা যাক সামনের দিনগুলোতে এই টাফ সিচুয়েশনটা আসলে আস্তে আস্তে ইজি হতেও পারে যদি আলভারেজ চান। তার সঙ্গে আরও অনেক ভিডিও জুড়ে যে সকল বিষয় আলোচনা করলাম সব আনুষঙ্গিক বিষয় মিলিয়েই আলভারেজের বার্সায় আসার সম্ভাবনা প্রবল, এই বিষয়টা আমি বলবো না, তবে সম্ভাবনা কিন্তু আছে। আর এই ক্ষীণ সম্ভাবনাটাকে পুঁজি করেই Barca board, Joan Laporta board কিন্তু আলভারেজের দিকে হাত বাড়াতে চাচ্ছে সামনের দিনগুলোতে। আর এটাই হচ্ছে হুলিয়ান আলভারেজ টু বার্সেলোনার ডিলের বর্তমান পর্যন্ত আদ্যপান্ত। পরবর্তীতে এই রিলেটেড কোনো আপডেট যদি পাওয়া যায় ভিডিও আকারে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তাই অবশ্যই football with nasim চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আশা করছি ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি করবেন। ধন্যবাদ সবাইকে।